বিসমিল্লাহ। ওকে, অন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা pc cleaning এর একটা একদম অ্যাডভান্টেজ লেভেলের ই দিব, অর্থাৎ আপনারা কিভাবে একটা ব্রাশের সাহায্যে একটা pc cleaning করবেন সেটাই দেখাবো। অর্থাৎ আমার কাছে কিন্তু কোনো প্রকার ব্লোয়ার নাই, অর্থাৎ যেটাতে হাওয়া মেশিন বলে, সো ওইটা হাওয়া মেশিন না, আমি আজকে আপনাদেরকে একটু নর্মালিভাবে একটু পরিষ্কার করে দেখাবো কিভাবে আপনারা পিসিটা ক্লিনিং করতে পারেন। তবে অ্যাডভান্স লেভেলের পার্ট হচ্ছে ভিডিওর, সেটা হচ্ছে আমরা পাওয়ার সাপ্লাইটাও খুলবো অ্যান্ড পাওয়ার সাপ্লাইটা কীভাবে ক্লিনিং করতে পারেন সেটাও আমি আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করবো। ওকে, ফার্স্ট অফ অল আমাদের একটু কাপড়ের দরকার হবে, অর্থাৎ যেহেতু আমরা ব্রাশ অ্যান্ড কাপড় দিয়ে মুছবো সেহেতু আমাদের কাপড় অনেক বেশি জরুরি, কেননা কাপড় ছাড়া কিন্তু আমরা মানে পরিষ্কার করতে পারবো না। সেজন্য আমরা কি করবো, জাস্ট আমাদের যে র্যামটা আছে র্যামটা প্রথমে খুলে নিব। সো আমরা এই যে র্যামের এই পাশে দেখতে পাচ্ছেন এই যে একটা ইয়ে আছে, এটা আমরা ক্লিক করব। এটাকে ক্লিক করার পর এখান থেকে উঠাই দিব, এখান থেকে এই পাশ দিয়ে একটা ক্লিক করার সাথে কিন্তু র্যামটা এটা খুলে যাবে অ্যান্ড এটাকে টার্ন করে দিব। টান দিলে কিন্তু এটা অলরেডি খুলে চলে আসবে। দেখেন হাতে এটা হচ্ছে আমার পিএনওয়াই র্যাম। সো পিএনওয়াই র্যামটাকে আমরা পাশে রেখে দিলাম অ্যান্ড রাখার পর আমরা সেকেন্ড র্যামটাও খুলে নিব। তবে সবচেয়ে ভালো হয় কি, আপনি যখন pc র্যাম মানে র্যাম পরিষ্কার করবেন তখন ফার্স্টের যে স্লটের যে র্যামটা নিছেন ওই র্যামটা দিয়েই প্রথম স্লটে বসাবেন, অর্থাৎ আপনাকে র্যাম স্লট চেঞ্জ করা যাবে না। সো আমরা র্যাম স্লট চেঞ্জ করবো না, আমরা জাস্ট এভাবেই রেখে দিয়ে ওইটা পরিষ্কার করে ওইটা লাগাই দেন হইতেছে আবার আমরা আরেকটা র্যাম খুলবো, ঠিক আছে। ওকে, ফার্স্ট অফ অল আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের র্যামটা চলে আসছে, ফার্স্ট র্যামটা। এখন আমরা কি করব, এই র্যামটাকে আমাদেরকে হালকায় যে এরকম একটা ইরেজার নিয়ে নিতে হবে, আপনাদের সকলের ঘরেই কিন্তু এটা পাওয়া যাবে। এই ইরেজারটা দিয়ে জাস্ট আপনাদের এই র্যামের উপরে হালকা এরকম একটু ঘষে দিবেন, যাদের হইতেছে অনেক দিন র্যাম পিসিতে থাকে বাট র্যামটা সেভাবে পরিষ্কার করা হয় না, এভাবে ডলার পরেই কিন্তু আপনার যে এই র্যামের যে যে ইয়েটা আছে, অর্থাৎ এই র্যামের যে আপনার ফাঙ্গাসটা থাকে, এই ফাঙ্গাসটা কিন্তু রিমুভ হয়ে যায়। সো ফাঙ্গাসটা রিমুভ হয়ে যাওয়ার পরেই কিন্তু আপনার সেই লেভেলের মানে সেই লেভেলের <laughs> কি বলবো, ঠিক আছে, ফাঙ্গাসটা রিমুভ হলে আপনার র্যামটা ভালোভাবে কাজ করতে পারে। সো ফার্স্টের র্যামটা আমরা ক্লিন করার পর এখন চলে যাবো নেক্সটের। সো আমরা কিন্তু নেক্সট র্যামটা ওভাবেই খুলে নিব, দুই পাশে এরকম চাপ দিয়ে এরকম দুপাশে উঠাই দিব, এ পাশে উঠাই দিব। সো এই পাশে উঠাই দেওয়ার পরে কিন্তু এরকম চাপ দিয়ে টান দিলে কিন্তু চলে আসবে, মাঝে মাঝে এটা এভাবেও আসতে পারে। সো এখন আমরা কি করব, এখন হচ্ছে এটাকে আমরা পরিষ্কার করে নিব। বাট ফার্স্টে বলছি যে প্রথম র্যামটা যখন খুলবেন তখন কিন্তু সেকেন্ড র্যামটা লাগাই নেবেন, প্রথম র্যামটা খোলার সাথে সাথে সেকেন্ড র্যামটা লাগাই নেবেন। সো আমরা এখন কি করবো, এটাকে হালকা পরিষ্কার করে দেন হইতেছে আমরা ফার্স্ট র্যামটা আগের জায়গায় লাগাই দিব। ওকে, আমরা র্যাম লাগানোর আগে আমাদের যে র্যাম স্লট আছে, আপনাদের চারটা থাকতে পারে অথবা দুইটা থাকতে পারে, আমার দুইটা চারটা দেখতে পাচ্ছেন র্যাম স্লট। সো আমি এখন কি করবো, আমার এই র্যাম স্লটগুলো পরিষ্কার করে নিব ব্রাশ দিয়ে, ঠিক আছে। ওকে, তবে এখানে একটু সাবধানতার বিষয় আছে, কেননা আপনি এখানে জোরে ব্রাশ করতে পারবেন না, তাহলে কিন্তু আপনার ভিতরে যে পিনগুলো আছে সেগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আস্তে আস্তে এরকম করে আপনার ওই র্যামের ওই দেখতেছেন ওই যে ময়লা আছে, কিন্তু এখানে ময়লা দেখা যাচ্ছে। সো এইগুলো এরকম হালকা হালকা করে এরকম করলেই কিন্তু এই ময়লাগুলো চলে যাবে। অ্যান্ড এই ময়লাগুলো যাওয়ার পরে কিন্তু আপনাকে র্যামটাকে আবারও লাগাতে হবে। বাট এইখানে দেখুন অনেক পরিমাণে কিন্তু পার্টস আছে, অনেক সাবধানতার সাথে কিন্তু আপনাকে এগুলো ক্লিন করতে হবে। আদারওয়াইজ এখান থেকে কোনো পার্টস যদি ভেঙে যায় অথবা ড্যামেজ হয়ে যায় তাহলে কিন্তু আপনি আপনার মাদারবোর্ডের যে ওয়ারেন্টি সেটাও ক্লেম করতে পারবেন না এবং এমন আছে আপনার পিসিটাও নষ্ট হয়ে যেতে পারে। তবে আইডিয়াল হচ্ছে আপনাকে ব্লা ব্লোয়ার দিয়ে এটাকে পরিষ্কার করতে হবে, কেননা এটা ব্রাশের কাজ না আসলে ভাই। সো আমি আপনাদেরকে বেসিক ধারণা দেওয়ার জন্য কিন্তু ক্লিনিংটা করে দেখাচ্ছি। তারপর আমরা এরকম কাপড় নিয়ে এখানে এরকম কিছু ডোলা দিয়ে দিব, কেননা যে ময়লাগুলো ব্রাশে হবে না সেগুলো কিন্তু এরকম কাপড়ে চলে আসবে। সো এইগুলো সব কম ক্লিন হয়ে গেলে তারপরে হচ্ছে আমরা র্যামটাকে আগের জায়গায় লাগিয়ে দেবো। ওকে, আমাদের কিন্তু র্যাম দুটো লাগানো শেষ, অর্থাৎ পরিষ্কার করা শেষ। এখন আমরা দেখবো হচ্ছে এইসব পাখাগুলো কীভাবে পরিষ্কার করবেন। আমার যেহেতু এয়ার কুলার, অর্থাৎ আমার কোনো কিন্তু স্টক কুলার, অন্য কোনো আফটার মার্কেট কুলার নাই, সো আমরা এয়ার কুলারগুলো কাপড় দিয়ে পরিষ্কার করবো। এখানে ব্রাশের কোনো কাজ নাই। ব্রাশের কাম হচ্ছে যে আপনি এই যে এইগুলো আছে এগুলো ব্রাশ দিয়ে হালকা করে পরিষ্কার করতে পারেন, তবে রিকমেন্ডেড থাকবে একদম সেন্সিটিভ জায়গায় কিন্তু আপনি এগুলো লাগাবেন না, কেননা এই ব্রাশের যে আগাগুলো আছে এগুলো কিন্তু অনেক বেশি সফট এবং ভারী, সফট হয় না মানে হার্ড হয়। That's why হচ্ছে যেসব পার্টস আছে ছোটোগুলো সেগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। সো আমরা এখন কি করব, আমরা হাতে নিয়ে এই যে তোয়ালেটা আছে এটা দিয়ে কিন্তু আমরা পরিষ্কার করব। সেজন্য আমরা জাস্ট এরকমের ভিতর দিয়ে এরকম এরকম ঘোরালেই কিন্তু এগুলো পরিষ্কার হয়ে যাবে। দেখেন এগুলো কিন্তু নর্মালি যেরকম ছিল সেরকম কিন্তু আর থাকবে না, পরিষ্কার হয়ে যাবে। বাট আপনারা কিন্তু এগুলো ট্রাই করতে পারেন একটা সফট কাপড় দিয়ে, ভালো শক্ত কাপড় দিয়ে ট্রাই করার দরকার নাই। সো আমি এগুলো পরিষ্কার করে তারপরে হইতেছে ভিডিওতে আবার আসতেছি। ওকে, আপনার এই পার্টসগুলো কিন্তু খুবই সেন্সিটিভ একটা পার্টস এই মাদারবোর্ডের, কেননা এখান থেকে একটা পার্টসে যদি কোনোভাবে শর্ট করে ফেলেন তাহলে কিন্তু আপনার ওয়ারেন্টি ক্লেম নষ্ট হয়ে যেতে পারে। সবচাইতে আইডিয়াল হচ্ছে আপনি ব্লোয়ার দিয়ে এগুলো ক্লিন করবেন, কেননা ভাই ব্লোয়ার ব্লোয়ারের কাজ এভাবে করা সম্ভব না। তারপরেও আমি জাস্ট বেসিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। অনেকেই হয়তো বলেন যে ভাই আমার তো ভয় করে, আমি এগুলো করতে পারি না, তো তাদের জন্য ভিডিওটা আশা করি অনেক বেশি উপকারে আসবে। কেননা এই ধরনের pc খুলে আসলে আমার নিজেরই অনেক বেশি ভয় করতো একসময়, বাট এটা করতে করতে আমার নিজের এখন আর ভয় করে না, কেননা এগুলো এখন ইউজ টু হয়ে গেছে, ঠিক আছে। সো আশা করব যারা এই ধরনের pc cleaning নিয়ে প্যারায় আছেন, বাট আপনি চাইলে আপনার বাজারে নিয়ে কিন্তু নর্মাল একটা শপে যে এগুলো করতে পারেন ব্লোয়ার দিয়ে, সেটা সবচেয়ে বেটার হয়। বাট আমার কাছে যেহেতু ব্লোয়ার নাই অ্যান্ড বাজার আমার থেকে অনেক দূরে, সো আমি অন্য একটা দিন আপনাদেরকে ব্লোয়ার দিয়ে পরিষ্কার করার দিকটা দেখাই দিব যে কীভাবে পরিষ্কার করবেন। আপাতত সামনের দিকটা পরিষ্কার করা শেষ, এখন হইতেছে আমরা ব্যাক প্লেন ব্যাক প্লেটটা খুলবো, খুলে ওইখান থেকে কিছু পরিষ্কার করার ট্রাই করবো। আচ্ছা, আমাদের ব্যাক প্লেট ঠিক আছে, এখন আমরা এই নাটগুলো খুলে দিব এখান থেকে। নাটগুলো অনেক বেশি টাইট হয়ে থাকে সচরাচর, সো আমি এটাকে খুলে দেন হইতেছে আবার আসতেছে। ওকে, আমাদের ব্যাক প্যানেল প্লেটের নাটগুলো খোলা শেষ, এখন আমরা এরকম পুশ করলেই কিন্তু এটা বের হয়ে আসবে। এটা হইতেছে আমাদের ব্যাক ব্যাক প্লেট, ঠিক আছে। ব্যাক প্লেটের অবস্থা দেখেন, অনেক বেশি ময়লা থাকতে পারে এই নিচের ক্ষেত্রে, কেননা এখানে ওয়্যার টয়ার আছে, ওয়্যারের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি ময়লা থাকে। সো আপনি এখানে হাত দিতে যায়েন না যদি আপনি এক্সপার্ট না হন, অথবা আমার রিকমেন্ডেড থাকবে বিশেষ করে এই জায়গাটায় হাতই দিবেন না উইদাউট এনি সফট কাপড় ছাড়া, ঠিক আছে। কারণ এইখানে আপনার প্রসেসরটা আছে, তবে এখানে একটা কাজ করতে পারেন, আপনি আপনার মুখ দিয়ে ফু দিয়ে কিন্তু এই ময়লাগুলো দূর করতে পারেন। তবে সব একদম দরকারি না, এখানে কোনো প্রকার ব্রাশ কিন্তু ব্যবহারই করবেন না। এখানে যদি ব্রাশ ব্যবহার করেন ভাই, তাহলে আপনার পিসিটা যাইতে পারে একদম গাড়ের ভিতর। সো আপনার আমার রিকমেন্ডেড থাকবে এখানে ব্রাশ ব্যবহার করা মোটেই উচিত হবে না, কেননা এখানেই মূলত আপনার প্রসেসরের পিনগুলো থাকে। এইখানে যদি এই পিসিবির প্রসেসরগুলোর পিনগুলো যদি একবার ভেঙে ফেলেন, তাহলে ভাই আপনার এই পিসি ক্লিনিংয়ের চক্করে কিন্তু আপনার পিসিটা আর অন হবে না। অ্যান্ড আমি বলছিলাম যে আপনাদেরকে এই পাওয়ার সাপ্লাইটা পরিষ্কার করে দেখাবো, বাট আমি ওটা রিস্ক এখন নিতে চাইতেছি না, কেননা ওটাই অনেক বেশি রিস্ক থাকে ভাই। সো আমি পরবর্তী একটা ভিডিওতে আপনাদেরকে পাওয়ার সাপ্লাই কীভাবে পরিষ্কার করবেন দেখাই দিব। অ্যান্ড হচ্ছে আমার যে মানে ব্লোয়ার দিয়ে কীভাবে পরিষ্কার করবেন সেটাও আমি দেখানোর ট্রাই করবো। এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও পিসি ক্লিনিংয়ের। এটা হচ্ছে নর্মাল একটা ক্লিনিংয়ের ভিডিও। আপনারা চাইলে অ্যাডভান্স লেভেলের ভিডিও অথবা আপনার ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন, বাট আমার যতটুকু সাধ্য আমি ততটুকু আপনাদেরকে দেখাই দিলাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। পিসি প্রবলেম নিয়ে যে কোনো প্রশ্ন করতে পারেন আমাদের কমেন্টে। আর ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফুল কানেকশন দেওয়া সেট, অর্থাৎ সেট আপ করা শেষ। এখন হচ্ছে আমরা এটা দিয়ে দেখবো কেমনে অন হয় কিনা। সো অনেক সময় দেখা যায় যে এগুলো দেওয়ার পর কিন্তু পিসিতে মনিটর আসে না অথবা অন্যান্য সমস্যা দেখা যায়। সো আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। আমি আমার ইপি সুইচটা দিয়ে ওকে, এখন হচ্ছে আমার সুইচটা দেবো, বিসমিল্লাহ। ওকে, অন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সো এখন আমরা দেখবো আমাদের মনিটর স্ক্রিন আসে কিনা। ওকে, আলহামদুলিল্লাহ নো সিগন্যাল দেখাচ্ছে। অ্যান্ড এখানে দেখছেন সব কিছু কিন্তু ঘুরলি শুরু হয়ে গেছে, সব কিছু ঠিক আছে। আমার যতটুকু দেখে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে। কেননা ওই যে র্যামের পাশে তিনটা বাটন থাকে লাল বাতি, ওই বাতিগুলো যখন জ্বলে তখনই মনে করুন আপনার P C is done, is okay. দেখেন এইচডিএমআই কেবল, আমি এখন আমার পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিই, সরি, ওকে ওকে, আমার পাসওয়ার্ডটা কিন্তু দেওয়া শেষ। অ্যান্ড এখন কিন্তু আমার পিসিটা অন হয়ে গেছে। সো এইভাবে কিন্তু চাইলে আপনারা আপনাদের পিসিটাকে ক্লিন করে নিতে পারেন। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি উপকার আসবে। তবে এখানে একটা কথা বলে রাখা ভালো, আপনারা যদি এক্সপার্ট না হয়ে থাকেন তাহলে কোনো প্রকারই এই ধরনের অ্যাটেম্পট নিতে যাবেন না, অর্থাৎ আপনি আপনার নিরাপত্তায় আপনি নিজের মতো করে এটা করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যে কোনো প্রবলেম আগে বলেছি, যে কোনো প্রবলেমে আমাদের কমেন্ট করে জানান। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, ভালো থাকবেন।